জেনারেশন যতই আপডেট হোক, খারাপ পথে চলা যাবে না।
না, খারাপ না হয়েও যদি এই অবস্থা হয়, খারাপ হইলে কি অবস্থা হইব ওইটাই ভাবতেছি।
এই, এই, সোনামণি।
একটা খালাম্মার ধইরা আনছি, কত বাদে দিব লারা। একটু সাবধানে থাকেন, হয়ে যাইবে খারাপ। আমি কিন্তু শরীরের পশমের কথা বলছি।
তাকে বললাম, আমার জীবনটাকে আলোকিত করে দাও।
এই জন্য তো সে বড় বড় দুইটা এনার্জি বল লাগাই দিছে।
আমি তোমার প্রেমে পড়িনি।
ভাগ্য ভালা প্রেমে পড়েন নাই, যারে নিয়ে প্রেমে পড়ে পড়ে যাইতেন ওই আর উঠতে পারতো না। যে অবস্থা দেখা যাচ্ছে এতটা ভারী হইতো, ওইটা দিয়ে দিন উপর দিয়ে উঠতো, ওই চেষ্টাটা করে আর লাভ হইতো না।
Oh my God.
আরে।
আপনারা কি একটা জিনিস শুনেছেন যে সাগর সবসময় কান্না করে, পাহাড় যেন তার কাছে না যায়? সেটা যদি ভাঙা শুরু করে, ভাঙে যদি সাগরের গায়ে পড়ে, অলরেডি সাগর নিশ্চয় শেষ হয়ে যাবে। আমি শিওর এই সাগরটা ওই পাহাড়টাকে দেখে কান্না করতে শুরু করেছিল। কোন সময় যে জায়গা যায় করছে, কোন সময় সাগর বুকে পড়ে, সাগরটাই ধ্বংস হয়ে যায়। না, কক্সবাজার গেছেন, ওইখানে গেলে একটু হালকা পাতলা কষ্ট হবে, তাই বলে স্যাড সং দিয়ে ভিডিও বানাবেন, এটা তো কোনো কথা নেই। কষ্টটা মানাইয়ে নেন, হাতে আইফোন পাইবে।
थप्पड़ मारूंगी साला, थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
বলতে দেরি, আইফোন আসতে দেরি নেই। বলি না কক্সবাজার গেলে শুধু মজা আর মজা, আর হাতে আসবে আইফোন। লাকি চার্জ আপনার, লাকি। যেটা বানাইছেন ওটা কক্সবাজার প্রোডাক্ট হিসেবে ভালা চলবে। আবার পাহাড় হচ্ছে যাইয়ে বেশি লাড়ালাড়ি করে না, পাহাড়ে পাহাড় যদি সংঘর্ষ হয় তাহলে বিকট ধরনের আওয়াজ হবে, ক্ষতি হইতে পারে।
কিউট হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি লিমিটটাই ক্রস করে।
হ, আপনি সব দিক দিয়ে লিমিট ক্রস করেন। দেখেন না, কমলা বড় হওয়ার একটা তো লিমিট আছে, আপনি সেটাও ক্রস করে ফেলেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সখী তোরা প্রেম করিও না।
হ, নতুন এই জেনারেশনে যারা প্রেম করতেছে আর প্রেম করার জন্য চিপা চাপা জানার চেষ্টা করতেছে, তাদের আপনার এই ফটোগুলো দেখান, দেখাই বলেন যে আমার এই অবস্থা, ততদিন পরে তো তোদের এই অবস্থা হয়ে যাবে।
শখের পুরুষের ছবি দেখে
এখানে কিন্তু খালাম্মার কোনো দোষ নাই, রাস্তা একটু ভাঙাচোরা ছিল তাই ঝুলতেছিল, ওনার কোনো এখানে দোষ নাই। সো এখানে রিক্সাওয়ালার দোষ আর রাস্তার দোষ, ওনার কোনো দোষ নেই।
কেঁদে ফেলা মেয়েগুলোই জানে ভালোবাসা আসলে কত সুন্দর।
হ্যাঁ, আপনি যদি একটা বেলুনের ভিতরে ফানি ভরে যদি ওটাকে নিয়ে ম্যাজিক বলের মতো করেন, একবার ওনার একবার নামেন একবার ওনার, ওটা তো লাফালাফি করবে, এখানে ওনার কোনো দোষ নাই।
পার্থক্য আছে ভাই।
হ হ, ওনার সাথে সবার সাথে পার্থক্য আছে, আপনাকে বুঝতে হবে পার্থক্য কিন্তু আছে, পার্থক্য আছে, বুঝতে হবে।
হয়তো আমার চেহারা সুন্দর না, কিন্তু সমস্যা নাই।
চেহারা সুন্দর না থাকলে কোনো সমস্যা নাই, কারণ আপনার বম বম বড় বড়, যে পাইবো সে সারা জীবন খাই যেতে পারবে, শেষও করতে পারবে।
La trompa.
রেখে দিতে নয়, খেয়ে দিতে শিখো, না হলে পরে আফসোস করবা।
ঠিক আছে, খেয়ে রেখে দিতে নয়, খেয়ে দিতে হয়। ওনারা খাইছে, এত বড় হইছে।
সবাই রে যদি পাত্তা দেওয়ার অভ্যাস থাকতো
তাহলে খালাম্মার আরো বড় থাকতো। একটা জিনিস ভাবেন, পাত্তা না দিয়ে এই অবস্থা, আর পাত্তা দিলে কি হইতো বুঝতেই তো পারছেন।
সবই বুঝি।
সবকিছু না বুঝলে তো আর এত বড় করতে পারতেন না। সবই আপনারা বুঝেন, এটা আমরাও জানি, আপনারা বুঝেন। এত বড় করাটা সাধারণ মানুষের দ্বারা সম্ভব না, বুঝি না লোকের দ্বারাই সম্ভব।
লয়াল হইবা তো কাঁদবা।
এই কথাটা একেবারে বাস্তব। লয়াল হইবে তো কাটবে, আর দয়াল হইবে বড় করবে। আপনি যতই বলেন আপনার বন্ধু সাদা মাটা, ওটা আমি বিশ্বাস করি না। সাদা মাটা লোক ওর দ্বারাই এত বড় করা সম্ভব না। জিনিয়াস ছিল শালা, একেবারে জিনিয়াস আর লিজেন্ড লোক ছিল, তাই করতে পারছে।
যেদিন থেকে মানুষ চিনতে শুরু করেছি একা থাকতেই ভালো লাগে, কারণ মানুষ বেইমানি করে, একাকিত্ব না।
যেদিন থেকে মানুষ হইতে শুরু করছেন ওই দিন থেকে বড় হইতে শুরু করে দিছে। আর একা আছেন, একটু লিমিট দিয়ে যাইতেছে। মানুষ কতটা খারাপ এটা খালাম্মার থেকে বেশি কেউ জানে না, কারণ প্রতিটা মানুষের সাথে উনি একটু করে চাইছে, প্রতিটা মানুষে বড় করে দিছে। কত বড় খারাপ মানুষ।
মন খারাপ করো না, তুমি যেটা হারাইছো।
না না না, মন খারাপ করি না। আগে আমার যদি মন খারাপ না থাকতো, কিন্তু এখন মন খারাপ হয়। যেটা হারাইছি, যেটা হারাইছি এটার কথা জীবনেও আমি বলতে পারবো না। আসলে হারাইছি, অনেক বড় কিছু হারাই ফেলেছি।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে।
হ, খোঁজেন খোঁজেন, যারা এসব কাজগুলা করে, এই আকাম উকাম করে বেড়ায়, 2-4 দিন পরে এদেরকে আর পাওয়া যায় না। আবার কার জিনিস কে গলায় নিয়ে ঘুরতে হয়, কার পাপের বোঝা কার গায়ে উঠে দেন, আবার 2-4 দিন পর বলেন কোন ব্যক্তি আবার আপনারা খাইয়ে দিচ্ছে, আবার কোন টাইম আমার নামটাও বলে দেন।
সরি সরি, আমার নাম তো বলে আপনার সাথে আমার কোনোদিন দেখাই হয়।
ভুল ভাইবো না, আমি অন্য কারো না, আমি এখনো তোমারই আছি।
কথাটা একেবারে মিশে কথা। তুমি যদি আমার থাকতে তো আমি তো এসএস করে নাই। এই কাম করছে কোন হালাই? এই মেস্তুরি, এই যে মেস্তুরি এই কাটিংটা করছে কিংবা এই মেস্তুরি যে এটা ড্রয়িং করছে করছে, ওই শালার দেখলে আমি স্যালুট জানানো দরকার। কিভাবে বানাইছে ভাই এই উঁচু পাওয়ার এই বিল্ডিং কিভাবে খা করাইছে?